প্রভু যীশুখ্রিস্টের নামে আপনাদের প্রত্যেকে সালাম। প্রথম, পরিশ্রমে ফল পেতে গেলে তাহলে কি করবেন? দ্বিতীয়, গরিবদের কি ভালো দিন আসবে কি? তৃতীয়, গরিবদের কি ঈশ্বর তত্ত্বাবধান করবে কি? আজকে এই তিনটে বিষয় আপনাদের কাছে বলতে চাইছি। আমাদের কাছে অনেক লোকরা পরিশ্রম করে থাকেন, কষ্ট করেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, আপনার দক্ষতাকে ব্যবহার করে অনেক পরিশ্রম করছেন, কিন্তু তবুও পরিবারের মধ্যে অভাব আছে। পরিশ্রম করছেন কিন্তু প্রতিফল দেখতে পাচ্ছেন না। কারণ কি আছে আমি আপনাদের কাছে বলতে চাইছি। আগের দিনেতে আমি তো বলেছি। প্রথমত, আপনার কাজেতে যদি আপনার সফলতা দেখতে চান তো পরিশ্রম করুন, আমি বলেছিলাম। আর দ্বিতীয়, সম্মান দেখাও। আর দ্বিতীয়, নম্রতা হন। আপনার পরিশ্রমে প্রতিফল দেখতে চান তো নম্রতা হন। নম্রতা হওয়ার কথা এখন বলছি, শুনুন। আমরা রুথের দ্বিতীয় অধ্যায়তে আমরা বোয়াজের বিষয় দেখেছি। বাস্তবে ওখানে আমাদের রুথের বিষয় দেখছি। রুথ কে আছে? মোয়াবীয় স্ত্রী। ও মোয়াব দেশ থেকে ও স্বামীর মৃত্যুর পরে ও নওমির সাথে ও বেথলেহেমে চলে এসছে। ও মনে করেছিল হতে পারে নওমি যে বলেছিল তার কথার জন্যে, না হয় তার অহংকারের জন্য, নওমির কাছে নিশ্চয়ই ধন সম্পত্তি থাকবে। রুথ হয়তো এইভাবে সে ভেবেছিল, কিন্তু সে বেথলেহেম শহরে আসার পর নওমির আসল রূপ প্রকাশ হয়েছে। ভাই, নওমি তার দুইজন বৌমাকেই নিজের সাথে বেথলেহেমে নিয়ে আসা তার একদম ইচ্ছা ছিল না। অনেকবার তাদের জোর করেছেন, তোমরা আমার সাথে এসো না, এসো না, এসো না। আমি ভাবছি এর কারণ এই হতে পারে কি, নিজের নিজের পরিবারের বিষয় হয়তো বাড়িয়ে বলেছিল, হয়তো আমরা এরকম, আমরা ওই রকম, আমরা এই পদে ছিলাম বলেছিল হয়তো। এখন দুজনই বৌমা তার সঙ্গে আসতে চাচ্ছে, হয়তো একটু ভয় পেয়েছে, তাদের আসল বিষয় প্রকাশ পাবে এই জন্য একটু ভয় পেয়েছে। যা কিছু হোক, নয়মিকে পছন্দ করে না রুথ এবং অর্পা তার সঙ্গে আসুক, কিন্তু কেবল রুথ এসছে। ভাইরা, আসার পর বুঝতে পেরেছে নয়মির কাছে কিছুই নেই। বসে বসে খাবার খেলে আমাদের কাছে যে খাবার দাবার হচ্ছে শেষ হয়ে যাবে, তারপর আমাদের কি হবে? এই জন্য রুথ এসে নওমিকে বলছেন, মা গো, আমি গিয়ে কাজ করব।
ভাই, মন দিয়ে শুনুন। ও জিজ্ঞেস করেছে কি কাজ করবে কন্যা? শীষ কুড়াবো। শীষ কুড়াবে। এই যে শীষ কুড়ানো যে আছে, ঈশ্বর কাদের জন্য এই ব্যবস্থা করেছেন তা জানেন কি? পড়বেন আসুন লেবীয় পুস্তকে 19 অধ্যায় 9 আর 10 পদে। আর তোমরা যখন আপন আপন ভূমির শস্য কাটো, তখন তুমি ক্ষেতের কোনস্থ শস্য নিঃশেষে কাটিও না এবং তোমার ক্ষেত্রের পতিত শস্য কুড়িও না। আর তুমি আপন দ্রাক্ষাক্ষেত্রের পরিত্যক্ত দ্রাক্ষাফল চয়ন করিও না এবং দ্রাক্ষাক্ষেত্রের পতিত দ্রাক্ষাফল কুড়িও না। তুমি দুঃখী ও বিদেশীদের জন্য তাহা ত্যাগ করিও, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। লেবীয় পুস্তক আমরা আরও দেখব 23 অধ্যায়ে তার 22 পদেতে। আর তোমাদের ভূমির শস্য ছেদনকালে তোমরা কেহ আপন ক্ষেত্রে কোনস্থ শস্য নিঃশেষে ছেদন করিবে না ও আপন শস্য ছেদনের পরে পতিত শস্য সংগ্রহ করিবে না, তাহা দুঃখী ও বিদেশীদের জন্য ত্যাগ করিবে, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। দ্বিতীয় বিবরণ পুস্তক 24 অধ্যায়ে 19 পদেতে, তুমি ক্ষেত্রে আপন শস্য ছেদনকালে যদি এক আটি ক্ষেত্রে ফেলিয়া রাখিয়া আসিয়া থাকো, তবে তাহা লইয়া আসিতে ফিরিয়া যাইও না, তাহা বিদেশীর, পিতৃহীনের ও বিধবার জন্য থাকিবে, যেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার হস্তকৃত সমস্ত কর্মে তোমাকে আশীর্বাদ করেন। ভাই, ঈশ্বর গরিবদের কি তত্ত্বাবধান করেন কি? নিশ্চয়ই তত্ত্বাবধান করেন। ঈশ্বর তার নিয়ম পুস্তকে লিখে দিয়েছেন। কি আছে জানেন কি? যখন তোমাদের ক্ষেতে ফল পাকে, যখন তোমাদের ক্ষেতে সমস্ত ফসল সমৃদ্ধি তৈরি হয়ে যায় আর ফসল তোলার সময় চলে আসে, আর যখন তুমি ফসল কাটো, তোমরা ফসল কাটো, কিন্তু যেটা কর্নারের দিকে পড়ে আছে সেটা ছেড়ে দাও। তোমার ক্ষেতের সেই কর্নারের দিকে কিছু আটি রেখে দাও। ওইভাবে তোমার সেই ফসল কাটার পরে যখন যখন তোমরা আটি বাঁধো, কিছু শীষ পড়ে থাকে। কেন জানেন? গরিবদের স্মরণ রাখার জন্য। তোমার কাছে ক্ষেত আছে, তোমার কাছে ফসল আছে, কিন্তু গরিবরা কি করবে? আজ যে অনাথ আছে তাদের বিষয় কি আছে? যা স্বামীকে হারিয়েছে সে বিধবাদের কি হবে? আমাদের মধ্যে কেউ আছেন কি? আমার মা নেই, আমার পিতা নেই, আমার স্বামী নেই, আমার দেখার মতো কেউই নেই, তত্ত্বাবধান করার কেউ নেই, সাহায্য করার মতো কেউ নেই।
তবে আমাদের তত্ত্বাবধান কে করবেন? আমাদের মতো লোককে কে প্রেম করবেন? আমাদের মতো লোকের জন্য ভালো দিন কে দেখাবে? যদি আপনি প্রশ্ন করছেন তবে শুনুন, আপনার পিতা নেই, আপনার মা নেই, আপনার স্বামী নেই, তবুও আপনাকে তত্ত্বাবধান, আপনাকে দেখভাল করা কেউ না থাকা সত্ত্বেও, কেউ সাহায্যকারী না থাকা সত্ত্বেও আপনাকে তত্ত্বাবধান করার লোক আছে। কে আছে জানেন? আপনাকে প্রেম করেন যিনি, আপনাকে শান্তি দেন যিনি, যে আপনার চোখের জল মুছে দেয়, আপনাকে বুঝতে পারে, আর যে আপনাকে দেখাশুনো করবে ঈশ্বর আছেন। কে আছে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট আছেন। ও এত মহান এবং অদ্ভুত ঈশ্বর আছে যে নিয়মের পুস্তক লেখার সময়তে নিজের লোকদেরকে আজ্ঞা দিয়েছেন, গরিবদেরকে দেখাশুনো করো, যারা খাবার বিনা যন্ত্রণা আছে তাদের তত্ত্বাবধান করো, ওদের প্রতি অনুগ্রহ দেখাও, বিধবার প্রতি দয়া করো, অনাথদেরকে অনুগ্রহ দেখাও। আমি যখন তোমার ফসলকে বৃদ্ধি করি, তোমার ফসল সম্পূর্ণভাবে কাটবে না। তোমার জমির কর্নারের দিকে কিছু ফসল যে তৈরি হয়ে আছে সেটা না কেটে ছেড়ে দেবে। আর যখন সেটা সংগ্রহ করতে থাকো, সেখানে কিছু শীষগুলোকে সেখানে রেখে দেবে নির্ধনের জন্য। কিছু লোকরা বলতে থাকে, বিড়াল কেউ কি বলেন ভিক্ষা দেয় না। আমাদের মধ্যে কেউ আছেন কি যে বিড়াল কেউ ভিক্ষা দেন না? কি আপনি বলছেন আমি তো এমন ব্যক্তি নয় গো, আমি অনেক দয়া ও অনুগ্রহ দেখানোর লোক আছি। আমি কিভাবে বলতে পারি প্রতিদিন আমি বিধবা গরিবদের জন্য আমি প্রার্থনা করি? ভাই, আপনাদের মধ্যে কেউ আছেন যে আপনি সেই গরিবদের জন্য প্রতিদিন প্রার্থনা করেন? আছেন কি? হ্যাঁ আছেন, ভুলে গেছেন। বলছি শুনুন, খাবার খাওয়ার সময় ধন্যবাদ দেন না? খাবার সময় প্রার্থনা করে থাকেন, প্রভু যে খাবার দিয়েছেন আপনার জন্য তার জন্য ধন্যবাদ। যাদের কাছে আজকে তা নেই তাদেরকেও দিন প্রভু। প্রার্থনা করেন কি না? আপনি গরিবদের জন্য প্রার্থনা করেন না করেন না? এখন যারা করেন তাহলে হাত দেখান। গরিবদেরকে প্রভু আপনি দিন, এইভাবে প্রার্থনা করে থাকেন, আপনি হাত দেখান। রাইট, এটা আপনি কি করে থাকেন কি? প্রভু যে খাবার দিয়েছেন আপনাকে তা ধন্যবাদ। যাদের নেই আপনি তাদেরকে যোগান দিন, আমি তো তাদেরকে ভিক্ষাও দেই না। এই আছে না আমাদের প্রার্থনা? আমি তো তাদের ভিক্ষা দেই না, আমি তো তাদের কিছুই দেই না, আপনি তাদেরকে দিন। ঈশ্বর এসে তাকে দেবেন বলবেন, ঈশ্বর এসে গরিবদেরকে খাবার দেবেন বলবেন। দয়া করে ধ্যান দিন, যাদের নেই তাদেরকে দিন প্রভু। প্রার্থনা করার পরিবর্তে তাদেরকে দিন। এই জন্যে প্রভুর দাসী মাদার টেরেসা বলেছেন, প্রার্থনা করা ঠোঁটের চাইতে সাহায্যকারী হাত ভালো আছে। এইভাবে বললেন, গরিবদেরকে দিন প্রভু। এইভাবে প্রার্থনা করেন, কিন্তু সত্যি কি গরিবদেরকে আপনি দান করেন? সত্যি গরিবদেরকে আপনার সাহায্য করছেন কি? যারা চোখের জলের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, তাদের সাহায্য করছেন, তাদেরকে এগিয়ে গেছেন কি? একবার ভেবে দেখুন, একজন দুটি সেবক ট্রেনে যাত্রা করছে।
ওর মধ্যে একজন সেবক দীর্ঘ যাত্রা আছে, এই জন্যে রুটি আর চিকেন কারি বক্সের মধ্যে, টিফিন বক্সের মধ্যে রেখে নিয়ে এসছে। এই দুজন সেবক আছে, নিজেদের মধ্যে অনেকভাবে কথা বলেছে বাইবেলকে নিয়ে, আরও সেবা কাজের বিষয়ে কথা বলেছেন। দুপুরের সময় হয়ে গেছে, খাবারের সময় হয়ে গেছে, দুজনে অনেক ক্ষুধা পেয়েছে। এক পাস্টার তা সে টিফিন বক্সে বার করেছেন, সেখানে চিকেন এবং রুটি আছে, প্লেটে রেখে দিয়েছেন ভালো করে, আর চিকেন কারিও নিয়ে নিয়েছেন। আর ওই পাশে পাস্টার ভাবছেন, ও একা খাবে কি, ও তো সেবক আছে, আমাকেও দেবে, ও এমন ভেবেছে। এইভাবে ও দেখছে অনেক দেরি হয়ে গেছে। আরে পাস্টার, তুমি প্রথম রুটি খেয়ে নিয়েছে, দ্বিতীয়টা খেয়ে নিয়েছে, তৃতীয়টা খেয়ে নিয়েছে, আর ওখানে আর কিছু নেই, থাকতে পারেনি। ও জিজ্ঞেস করেছে কি বলে, আপনার মতো আপনার প্রতিবেশীকে প্রেম করো এমন বাইবেলেতে লেখা আছে না ব্রাদার? এভাবে বলেছেন। এ সত্যি তো যে আপনি নিজের মতো করে প্রতিবেশীকে প্রেম করো বাইবেলে আছে না? বলার পরেই ওই পাস্টারও তখন বলছেন, আপনার প্রতিবেশী কোনো জিনিসের লোভ করবে না, এও তো বাইবেলেতে লেখা আছে না? আহা হা হা, এ তো বাইবেলের রেফারেন্স খুব ভালো করে জানে, বাইবেল পড়ছে, বাইবেলে খুব ভালো করে তা বুঝতে পারছে, কিন্তু বাইবেলে পালন কে করছে? ওই বাক্যকে কার্যের রূপেতে কে দেবে? দয়া করে শুধু পড়ার মতো লোক হবেন না, বাইবেল শুধু কথা বলার হবেন না, বাক্যের কার্যতে রূপ দেওয়ার মতো আপনি লোক থাকুন। কার্যবিহীন বিশ্বাস মৃত আছে। আজকে প্রত্যেকজনই ঈশ্বর যেমন চাইছে তেমন চলবেন। ঈশ্বর বলছেন, তুমি একসময় বিদেশি ছিলেন, মিশর দেশে গোলাম ছিলেন, গোলামি কি হয় তা তোমরা জানো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আমাদের জীবনে অনেক বেশি কষ্টের মধ্যে চলে থাকি, দুঃখের মধ্যে দিয়ে চলেছি, তখন আমরা বলে থাকি এই কষ্ট এবং দুঃখ কেন প্রভু আমাদের জীবনে এসছে? ওই কষ্ট দুঃখের দ্বারা ঈশ্বর আমাদেরকে শেখাতে চায়, এটা ভুলবেন না। ভাই, পরিশ্রমের প্রতিফল যদি দেখতে চান তো কি করতে হবে? নিয়মের পুস্তকে ঈশ্বর প্রথম থেকে লিখে দিয়েছেন, গরিবদের তত্ত্বাবধান করো, বিধবাদের তত্ত্বাবধান করো, অনাথদেরকেও দেখভাল করো। ওদের জন্য তোমাদের এই করতে হবে কি, যখন তোমাদের ফসল পেকে যায় তখন কিছু শীষ সেরে রাখবে। কাদের জন্য? গরিবদের জন্য। কাদের জন্য? বিধবার জন্য। কাদের জন্য? যারা ক্ষুধায় কষ্টে আছে, অনাথদের জন্য। ওই শীষগুলো ছেড়ে দেবে। রুত এসে বলছেন, মা, শাশুড়ি মা, আমি যাব, কাজ করব। কি কাজ করবে কন্যা? আপনার ব্যবস্থা পুস্তক আছে না? আপনার ঈশ্বরের আজ্ঞা আছে না? শীষ কুড়ানো কাজ মা, এ বিধবাদের কাজ আছে, গরিবদের কাজ আছে, হতভাগা লোকদেরকে কাজ আছে, না হয়তো অনাথদের কাজ আছে। মা গো, আমাদের কাছে কি আছে? আমাদের পরিস্থিতি তো এই।
আমার অবস্থা ইয়ে আছে না, দেখাশুনো করার স্বামী নেই, আমার বলে কেউ নেই, আর আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার দেখার দায়িত্ব আমারই আছে। মা গো, এখন যেটা দরকার, আমি কি আছি, আমার কি অবস্থা আছে, আমি কি চাকরি পাব, এই অবস্থা, এই পরিস্থিতি এখন দেখার সময় নেই। এখন আমাদের খাবার দ্রব্য দরকার। এই জন্য ঘরে বসে থাকলে আমরা ক্ষুধায় ছটপট করব, কোনো না কোনো কাজ করব, আমি যাব মা। ভাই, আজকে আপনার জীবনে যে পরিশ্রম করছেন তার যোগ্য প্রতিফল দেখতে চান? তবে আবার শুনুন, নিজেকে নম্র করুন। অনেক সময় আমাদের ভাই বোনরা আসে, তারা বলে থাকে, ভাই চাকরির জন্য চেষ্টা করো। কত বছর ধরে ভাই? 8 বছর ধরে আমি চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি। কোন ধরনের চাকরি চাই তোমার? সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি চাই। কেন সেন্ট্রাল গভর্নমেন্টের সেই বেতন থেকে কি তোমাদের পরিবার চলবে কি? সেন্ট্রাল গভর্নমেন্টের বেতন থেকে কি আমাদেরকে দেখভাল করবে কি? 8 বছর ধরে ওই খবরই নিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিই করবে, আর কোনো কাজ নয়। কি করছেন? তখন থেকে আমি এক্সাম দিচ্ছি, এক্সাম দিচ্ছি দিচ্ছি। পরিস্থিতি কি আছে এখন? এই বছরই শেষ বছর আছে ভাই। এই বছর যদি আমি চাকরি না পাই, আমার জন্য আর এই বছর সুযোগ আর থাকবে না। নো। আপনি MBA করেছেন, MCA করেছেন, PG করেছেন, হয়তো আপনি PhD করে নেবেন, হয়তো আপনি বাঁচতে হয়তো, তবে কিছুই কাজ করতে হবে, যে কোনো কাজ করতে হবে। আমাদের কালবেরির সেবা সে শুরুর দিনেতেই এক ভাই সকালে 4টে বাজতে এখানে এসে দুধের প্যাকেট দিতেন, তারপরে তিনি পেপার দিতেন, মাস গেলেই পয়সা নিতে আসতেন। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি পেপার দিতে থাকেন এবং পেপার বিতরণ করেন, আর তোমার কোনো কাজ নেই? না স্যার, আমি এখনো পড়াশুনো করি। ও, পড়াশুনো করছো? কি করছো? BSc করছি, ডিগ্রি করছি স্যার। তুমি BSc করছো আর সকালে তাড়াতাড়ি উঠে দুধের প্যাকেট দাও, তারপরে পেপার দাও, এসব কখন করো? এতে খারাপ কি আছে স্যার? আমাকে পড়তে হয়তো, ফিস ভরতে হয়তো, পয়সা দরকার স্যার। প্যারেন্টস নেই কি? হ্যাঁ প্যারেন্টস আছে। কত পর্যন্ত আর প্যারেন্টসের উপর নির্ভর করবো স্যার? আমার পিতা কত সময় পরিশ্রম করবে? এই জন্য আমি 4টে বাজতে উঠে আমি 1000 ঘরে দুধ দিয়ে থাকি। আমি 1000 প্যাকেট বিক্রি করলে প্যাকেট পিছু 50 পয়সা পাই, 500 উপার্জন করি। মাসে আমি 15,000 উপার্জন করি। 3 ঘন্টা পরিশ্রম করলে 15,000 টাকা উপার্জন করি। পুরো কলেজের খরচা আমি নিজেই তুলে নিই, ফিস ভরে থাকি। এর মধ্যে ভুল কি আছে স্যার? আমি অবাক হয়েছি। আমি যে কথা বলছি সেটা এখনকার নয়, আমি যে কথা বলছি সে 15 বছর আগের কথা। এক স্টুডেন্ট বলছে পরিশ্রম করার জন্য তার ভুল কি আছে?
আজকে অনেক লোকেরা পরিশ্রম করতে লজ্জা পায়। পেপার দেওয়ার জন্য ভুল কি আছে? দুধ দেওয়ার জন্য ভুল কি আছে? বহু লোক, ওই কাজ আমি করব না। কোন কাজ করবে না? হ্যাঁ, আমি অফিস বয়ের কাজ কি করে করব? আমি লিফট বয় কিভাবে কাজ আমি কাজ করব? আমি জুতোর দোকানে কিভাবে কাজ করব? আমি হোটেলেতে কিভাবে কাজ করব? দয়া করে ধ্যান দিন। প্রথম শমূয়েল 16 অধ্যায় 12 পদ থেকে। পরে তিনি লোক পাঠিয়া তাহাকে আনাইলেন। তিনি ঈষৎ রক্তবর্ণ, সুনয়ন ও দেখিতে সুন্দর ছিল। তখন সদাপ্রভু কহিলেন, উঠো, উহাকে অভিষেক করো, কেননা এ সেই ব্যক্তি। অতএব শমূয়েল তৈলশিঙ্গ লইয়া তাহার ভ্রাতৃগণের মধ্যে তাহাকে অভিষেক করিলেন। আর সেই দিন হইতে সদাপ্রভুর আত্মা দাউদের উপরে আসিলেন। পরে শমূয়েল উঠিয়া রমাতে চলিয়া গেলেন। দাউদ ভেড়াদের মেষপালক ছিলেন। ঈশ্বরের দ্বারা তাকে অভিষেক করা হয়েছে। ভাই শুনুন, ঈশ্বরের দ্বারা অভিষেক করা হয়েছে কেন জানেন? ওই দেশের উপরে শাসন করার জন্য। এখন ইনডাইরেক্ট দাউদ কে আছে তা বলুন, নির্বাচিত রাজা, রাজা রূপেতে নিযুক্ত করা হয়েছে, রাজা রূপেতে অভিষেক করা হয়েছে। আজ নয়তো কাল সে রাজা হবে। ঠিক আছে, এখন পড়বেন, আসুন শমূয়েলের প্রথম পুস্তক 17:17 পদে। আর যিশাইয় আপন পুত্র দাউদকে কহিলেন, তুমি আপন ভ্রাতাদের জন্য এই এক ঐফা ভাজা শস্য ও 10খানা রুটি লইয়া শিবিরে ভ্রাতার কাছে দৌড়িয়া যাও। ভাই, দাউদকে ডেকে পিতা বলছেন, এই রুটিগুলো নাও, এই 10টা রুটি নাও, তোমার ভাইদের কাছে যাও, যাবার পর এই রুটি ওদেরকে দাও। এইভাবে বলেছেন। আর আমি যদি দাউদের স্থানে থাকতাম আমি কি বলতাম জানেন কি? পিতা, আমি কে আছে জানেন কি আপনি? আমার পুত্র আছো, কাল পর্যন্ত তোমার পুত্র ছিলাম, কিন্তু শমূয়েল এসে আমাকে রাজা রূপেতে অভিষেক করেছে পিতা। এখন আমি পিএইচডি আছি পিতা, এখন আমি পিজি করেছি পিতা। আমি গিয়ে অফিস বয়ের কি করে কাজ করব? আমি গিয়ে হোটেলে কিভাবে কাজ করতে পারি? আমি গিয়ে হ্যাঁ নিচতম কাজ কিভাবে করব পিতা? আরে খাবার জন্য কিছু দরকার না? চুপ করুন পিতা, একদিন দিন আসবে। কি আসবে পুত্র? আমি is IPS হয়ে যাব পিতা। হওয়া পর্যন্ত তো বেঁচে থাকতে হবে না, হওয়া পর্যন্ত বাঁচতে হবে তো। প্রিয় ভাই ও বোন শুনুন, আমাদের মধ্যে অনেক লোক ছোট ছোট কাজ করার জন্য তারা লজ্জা পায়। আপনি পড়াশুনো করুন, আপনি পরীক্ষা দিন। কত দূর থেকে পিতামাতারা তারা কঠিন পরিশ্রম করে বছর পর বছর আপনাকে শহরে পাঠানো, খরচা জোগানো সহজ ছিল না। কোনো না কোনো কাজ করুন। আপনার হোস্টেলে ফিস জন্য, আপনার খাবার দাবার জন্য 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা পরিশ্রম করে কাজ করুন। কাজ করার জন্য লজ্জা পাবেন না, আপনাকে অপমান হচ্ছে এমন মনে করবেন না। দাউদকে দেখে পিতা বলছেন, এই রুটিগুলো নিয়ে যাও, যুদ্ধেতে তোমার ভাইরা আছে তাদেরকে দিয়ে দাও। বলাতে দাউদকে বলার দরকার ছিল, পিতা রাজা রূপে আমাকে অভিষেক করার পরে রুটি নিয়ে যাওয়া কি ভালো লাগবে? রুটি নিয়ে যাওয়ার জন্য কি করে ভালো লাগবে? আমাদের কাছে অনেক কাজের লোক আছে না, ওদেরকে দিয়ে পাঠাতে পারেন না? আমি অস্ত্র চালানো শিখছি। কি শিখছ? অস্ত্র চালানো। কেন পুত্র? রাজা আছে এই জন্য। আগামী দিনে তো আমাকে তরোয়াল চালাতে হবে, তাই না? ভাই এমন বলেননি। দাউদকে রুটি দিয়ে বলেছে তুমি যাও। দাউদ বলেন ঠিক আছে পিতা। এই বলার পর এই রুটিগুলো নিয়ে যেতেই ও নিজেকে সমর্পণ করেছেন। এটা কি প্রকাশ করে থাকে, যদি কোনো পিতা আমাকে কাজ দিয়েছে তো আমি ওই কাজকে কোনো লজ্জা না পেয়ে নিশ্চয়ই করব। ভাই এখন শুনুন, রুটিগুলো নিয়ে ও যুদ্ধতে গেছে। এইভাবে যুদ্ধক্ষেত্রে যাওয়ার পর ওখানে গলিয়াতের হুঙ্কারকে ও তা শুনেছে। দাউদ জিজ্ঞেস করছো কি বলেছে, তখন ও জানতে পেরেছে কি ও বলছে সবার যুদ্ধ করার প্রয়োজন নেই, তোমাদের পক্ষে একজন আসলেই যথেষ্ট। আমরা যদি জিতি তবে ওদের দেশ আমাদের হয়ে যাবে, আর যদি ও জেতে তো আমাদের দেশ ওর হয়ে যাবে। একজনকে আসতে বলছে। তখন দাউদ বলছে আমি যাব, জীবিত ঈশ্বরের নাম নিয়ে, সেনা ঈশ্বরের সেই নাম নিয়ে আমি যাব। এই বলে ও যুদ্ধতে গেছে। ভাই যুদ্ধতে গিয়ে কি করেছেন? গলিয়াতকে একটি পাথর দিয়ে মেরে ফেলেছেন। কি হয়েছে বলুন? ইতিহাসে রচনা হয়ে গেছে। ভাই দাউদের বিষয়ে যদি আমরা কথা বলি তো নিশ্চয়ই গলিয়াতের বিষয়ে কথা বলতে হবে। দাউদ কি করেছে? গলিয়াতকে মেরে ফেলেছেন। কিন্তু গলিয়াতকে মারার আগে ও কি করেছেন? রুটিগুলো ও নিয়ে গেছে। ও রুটি নিয়ে যেতে যদি লজ্জা পেত, আর যদি বলতো পিতা আমাকে কি মনে করছেন, রাজারূপে অভিষেক করেছে আমাকে, রুটি কিভাবে নিয়ে যাব? আমাদের কাছে কাজের লোক অনেক আছে না, ওদের দিয়ে পাঠাতে পারবেন, আমি যাব না, এ কাজের যোগ্য আমি নই। আজ যদি এমন বলতো তাহলে গলিয়াতকে মারা হতো না। ভাইরা, আজ যদি আপনি কোনো কাজ নেই তাহলে আপনি কোনো না কোনো কাজ করুন। আর যদি আমাদের বাঁচতে হয় তাহলে খাবার খেতে হবে, যদি খাবার খেতে হয় কোনো না কোনো কাজ করতে হবে। লজ্জা পাবেন না, দীনতা নম্রতা হন।
মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা বহু সোজা স্পষ্টভাবে আমাদের সঙ্গে কথা বলেছেন। গরিবদেরকে প্রেম করেন, গরিবদেরকে তত্ত্বাবধান করেন, আর আপনার লোকদেরকেও আজ্ঞা দিয়েছেন যে গরিবদেরকে দেখভাল করো। আপনি অদ্ভুত আছেন পিতা। আমাদের আশপাশে যে গরিব আছে, যারা ক্ষুধায় কষ্ট পাচ্ছে, অনাথে তারা দুঃখ পাচ্ছে, বেকার থেকে, তাদের রোগের মধ্যে থেকে, নানা রকম সমস্যা থেকে যদি কেউ দুঃখ পাচ্ছে, তাদেরকে তত্ত্বাবধান করা, তাদেরকে আশীর্বাদ দেওয়া। অদ্ভুত ঈশ্বর আপনি আছেন। ওরা যেন আপনাকে জানতে পারে, আপনার উপর নির্ভর করে চলতে পারে, আপনার আশীর্বাদের দ্বারায় ওরা উন্নতি করতে পারে, তারা এগিয়ে যেতে পারে। তাদের সাহায্য করুন পিতা। সমস্ত মহিমা, সমস্ত প্রশংসা আপনাকে দিচ্ছি যীশুখ্রিস্টের নামেতে চাইছি পিতা, amen.
Address: Calvary, post box number 30, Kukatpally, Hyderabad 72.